ওই সভা সাহেব একটা কথা বলে গেছে যে বাংলাদেশের বুদ্ধিজীবীরা যে একাত্তরে মুক্তিযুদ্ধ হবে এটা আজ করতে পারে আমি আসলে আছি হচ্ছে যে কি বলা যায় ত্রিশঙ্কু দশা বলতে যেটা আছে ওইটাই মানে না বুদ্ধিজীবীর দিক জায়গাতে আছি না রাজনৈতিক জায়গাতে আছি আছি লিয়া মূলত হচ্ছে যে আমাদেরকে লড়তে হয়েছে কিশোর বিরুদ্ধে এটা আসলে আমাদের বুঝতে হবে প্রথমত হঠাৎ করে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হয়ে গেলেন চলুন জেনে নি তার সম্পর্কে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনিসের বিশেষ সহকারী হিসেবে নিয়োগ পেয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক মোহাম্মদ মাহফুজ জনপ্রশাসন মন্ত্রণালয়ে সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করেছে এ নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তৃতীয় সমন্বয়ক হিসেবে অন্তর্বর্তী সরকারের সঙ্গে যুক্ত হলেন মাহফুজ আলম তবে তার নিয়োগের পর থেকেই সবার মনে প্রশ্ন কে এই মাহফুজ আলম ছাত্র জনতার আন্দোলন চলাকালে সেভাবে আলোচনা না থাকলেও হঠাৎ করে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হয়ে সবার মনে প্রশ্ন দিয়েছে। ছাত্র আন্দোলনের উপজেলার রামগঞ্জ উপজেলার ইসাপুর গ্রামে পড়াশোনা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের দুই হাজার পনেরো ষোলো শিক্ষাবর্ষের শিক্ষার্থী তিনি এছাড়া ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্র শক্তির তাত্ত্বিক নেতা হিসেবে ক্যাম্পাসে পরিচিত তার মাহফুজ আলমের প্রথম আলোচনায় আসেন শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদত্যাগ করে দেশ ছাড়ার পর এর কিছুদিন পর আন্তর্জাতিক গণমাধ্যমে রয়টার্সকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্রতিনিধি হয়ে একটি বিশেষ সাক্ষাৎকার দেন তিনি সেখানে নতুন রাজনৈতিক সংগঠন খোলা সহ গণ অভ্যতানের চেতনা ধরে রাখা সরকারকে সংহত করা রাষ্ট্র সমাজের নানা অংশীজনের সঙ্গে বলে আগামী বাংলাদেশের রূপরেখা তৈরির কথা জানান দর্শক আমাদের সাথে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ